পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যা মৌমিতা সিংহের ওপর আক্রমণের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি বাজারে পথ অবরোধ করা হয়। পথ অবরোধ তুলতে পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপি কার্যকর্তাদের। ঘটনাস্থলে উত্তেজনা, নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। দোষীদের যতক্ষণ না গ্রেপ্তার করা হয় ততক্ষণ অবরোধ চলবে, এমনই দাবি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের।
মারা হচ্ছিল, আপনি কোথায় ছিলেন? আমাদের গণতন্ত্র, আমাদের আমাদের গণতন্ত্র কি এটাই বলে যে মৌমিতা সিংহকে মারা হবে আর বিডিও সাহেবের সামনে কোনো কোনো অ্যাম্বুলেন্সকে আটকানো হবে না, কোনো অ্যাম্বুলেন্সকে আটকানো হবে না।
আপনি আপনার সব কথা জবাব দেব, আপনি আগে রাস্তা ছাড়ুন। আমি আপনার প্রত্যেক কথার জবাব দেব, আপনি রাস্তা ছাড়ুন। আপনি ভালো করে জানেন এদিকে হসপিটাল আছে, আপনি ভালো করে জানেন অলরেডি একটা অ্যাম্বুলেন্স আপনাদের এই প্রোগ্রামের জন্য হ্যাম্পার হয়েছে, অলরেডি একটা হ্যাম্পার হয়েছে। আপনি কথাটা শুনুন, আপনি প্লিজ আপনি প্লিজ রাস্তায় বসবেন না, আপনার সব কথার আমি জবাব দেবো, আপনি রাস্তা ছাড়ুন। আপনি ম্যাডাম রাস্তা ছাড়ুন,
এই অ্যাম্বুলেন্স কি আছে ওখানে?
আমি আপনাকে বলছি ম্যাডাম আপনি রাস্তা ছাড়ুন।
এক সেকেন্ড,
অলরেডি আপনি চুপ থাকুন প্লিজ, আমি আপনাকে বলছি
না না, অ্যাম্বুলেন্স কি আটকে আছে? কোনো অ্যাম্বুলেন্স নেই।
আপনি প্লিজ রাস্তা ছাড়ুন।
অ্যাম্বুলেন্স এলে ছেড়ে দেবো।
না না না, আপনি কথাটা শুনুন আমার, আপনার প্রত্যেক কথার অ্যান্সার আমি দেবো, আপনি রাস্তা ছাড়ুন।
আপনি মৌমিতা সিংহকে আপনি মৌমিতা সিংহকে কেন মার খাওয়ালেন?
আপনি রাস্তা ছেড়ে সাইডে আসুন, আমি জবাব দেবো।
কোন গণতন্ত্র বলছে যে বিরোধীর মহিলা হলে তাকে মারা হবে?
আপনার যা কোয়েশ্চেন আছে আমি বলে নিই, আপনার প্রত্যেকটা কথার আমি অ্যান্সার দেবো।
আপনি কল্পনা সিংকে কেন অ্যারেস্ট করেননি? কেন অ্যারেস্ট করেননি?
আমি আপনাকে কি বলছি, আপনার
একটা বিরোধী দলনেত্রীকে মারা হলো বিডিওর সামনে।
আচ্ছা শোনেন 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 শোনেন, আপনি এখন বসে আছেন রাস্তায়, যে রাস্তাটা কানেক্টেড হচ্ছে বিভিন্ন হসপিটালের সঙ্গে, বিভিন্ন জায়গার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান বলতে দেন, আপনার যা বক্তব্য আছে আমি প্রত্যেক কটা বক্তব্য শুনবো, আপনি রাস্তা থেকে এদিকে আসুন।
অ্যাম্বুলেন্স এলে আমি ছেড়ে দেব। ঠিক আছে, আমরা ওইদিকে গিয়ে বসি।
আপনি আসুন, আপনি রাস্তা ছাড়ুন।
যদি রাখা হয়েছে মাটিতে, এসে বলেছে আমার চিকিৎসার দরকার, কিন্তু বিডিও তাকে হাসপাতালে নিয়ে যায়নি। আজকে আমরা বিজেপি করছি বলে আজকে কি আমাদের সরকারের পক্ষ থেকে মার খেতে হবে? আজকে বিরোধী মানে টিএমসির যে চুরি, টিএমসির যে দুর্নীতি আমরা তুলছি হচ্ছে। আজকে তৃণমূল এসটিএমসি মানে মানে
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে অত্যাচার সেখানেই তিনি এই আন্দোলনে সামিল হচ্ছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। আজকে দুঃখের বিষয়, যারা আজকে দোষী ব্যক্তি একজনও গ্রেপ্তার হয়নি, কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে রোখার জন্য আজকে পুলিশ সক্রিয়ভাবে শক্তিকে কাজে লাগিয়ে এই আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে। কিন্তু জেনে রাখুন, পুলিশ প্রশাসন হাজারো চেষ্টা করে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে রুখতে পারবেন না। আমাদের দাবি, দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করে।
আমরা আজকে প্রতিবাদে আজকে এই রাস্তা অবরোধ করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় আমাদের প্রার্থী সম্মানীয় অগ্নিমিত্রা পাল সহ আমাদের জেলা এবং মন্ডলের অন্যান্য নেতৃত্ববর্গ। আজকে বিডিও বিডিওর উপস্থিতিতে এইভাবে আমাদের বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহ হেনস্থা হওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা হয়নি, কোনো ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করেনি বিডিও সাহেব। অথচ এখানে আমাদের এই প্রতিবাদে প্রতিবাদ কন্ট্রোল করতে প্রশাসন আমাদের কাছে এসে আমাদেরকে অবরোধ তুলতে বলছেন। আমরা যতক্ষণ না এর রায় পাই। আজকে আমাদের আমাদের নেতৃত্ব।